নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University semester four major D S four political সায়েন্সের সাজেশান দিচ্ছি দু হাজার পঁচিশ সালের সেমিস্টার ফোরের। এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে এবং প্রতিটা সাবজেক্টের আমি চেষ্টা করব এবারে ফোর্থ সেমিস্টার স্টেট ইউনিভার্সিটির স্টাডি মেটেরিয়াল আপলোড করার। তোমাদের সাপোর্ট থাকলে অবশ্যই আমি প্রত্যেকটা পেপারের স্টাডি মেটেরিয়াল সহ সাজেশান আপলোড করব। তো আজকেও এই পেপারটা স্টাডি মেটেরিয়াল আমি আপলোড করছি, সেটা তোমরা লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে। পিডিএফ পাসওয়ার্ড ভিডিওর মাঝে বলে দেওয়া হবে। তো প্রথম ইউনিট থেকে মান পাঁচের জন্য পড়বে ভারতীয় দলীয় ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো, জোট রাজনীতি কি, ভারতে জোট রাজনীতির প্রধান প্রবণতা উল্লেখ করো, ভারতের যে কোনো একটি প্রধান জাতীয় রাজনৈতিক দলের মতাদর্শ আলোচনা করো, ভারতের যে কোনো একটি জাতীয় রাজনৈতিক দলের মতাদর্শের একটি সংক্ষিপ্ত রূপরেখা দাও। এবার এখানে ব্যাপার হচ্ছে যে কোনো রাজনৈতিক, কেউ বামপন্থী হতে পারে, কেউ ডানপন্থী হতে পারে। তো আমি বামপন্থী এবং ডানপন্থী দুজনের উদাহরণ মতাদর্শ দিয়ে নোটসটা আমি দিয়ে দিয়েছি দুটো। তার মানে এই না যে তোমাদের দুটো লিখতে হবে, আমি দুটো আলাদা আলাদা করেই দিয়েছি, কারণ মতাদর্শ লোকের আলাদা হতেই পারে, রাজনৈতিক মতাদর্শ, তাই সেইভাবে তোমরা লিখতে পারবে। ভারতের নির্বাচন কমিশনের প্রধান কাজগুলি কি কি, ভারতের দুটি গুরুত্বপূর্ণ নির্বাচন সংক্রান্ত সংস্কার উল্লেখ করো। এই হলো প্রথম ইউনিট থেকে মান পাঁচ। প্রথম ইউনিট থেকে মান দশের জন্য পড়বে ভারতীয় দলীয় ব্যবস্থার প্রবণতা ও বৈশিষ্ট্য বিশ্লেষণ করো, সাম্প্রতিককালে ভারতের জোট রাজনীতির উদ্ভব আলোচনা করো, ভারতের গণতন্ত্রে জোট রাজনীতির প্রভাব আলোচনা করো, ভারতীয় জাতীয় কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির মতাদর্শের তুলনা করো, ভারতীয় নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী আলোচনা করো অথবা ভারতের নির্বাচন কমিশনের কার্যাবলী আলোচনা করো। তুমি কি মনে করো যে ভারতের নির্বাচনী সংস্কারের প্রয়োজন আছে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও অথবা উপযুক্ত উদাহরণসহ ভারতের নির্বাচন সংক্রান্ত সংস্কারের প্রয়োজনীয়তা আলোচনা করো। ভারতের নির্বাচন কমিশনের ভূমিকা মূল্যায়ন করো অথবা ভারতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে নির্বাচন কমিশনের ভূমিকা মূল্যায়ন করো। মুখ্য নির্বাচন কমিশনের উপর একটি টিকা লেখো। ভারতের দল ব্যবস্থার মূল্যায়ন করো। ইউনিট টুতে থেকে পড়বে মান পাঁচের জন্য ভারতের জাতিভিত্তিক রাজনীতির উপর সংক্ষিপ্ত নোট লেখো বা টিকা লেখো অথবা ভারতের জাতপাতের রাজনীতির মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। ভারতের রাজনীতিতে শ্রমজীবী শ্রেণীর ভূমিকা আলোচনা করো। ভারতের নারীবাদের প্রধান লক্ষ্য কি কি? ভারতের দলিত রাজনীতির উপর একটি টিকা লেখো। চিপকো আন্দোলনের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। মন্ডল কমিশনের রিপোর্টের উপর একটি টিকা লেখো। তুমি কি মনে করো যে ভারতের সক্রিয় গণমাধ্যমের দুর্নীতি দূরীকরণে সাহায্য করছে? এগুলো হচ্ছে মান পাঁচ ইউনিট টু থেকে। মান দশে পড়বে ইউনিট টু থেকে ভারতীয় রাজনীতিকে গঠন, জাতি, উপজাতি এবং অঞ্চলের ভূমিকা আলোচনা করো। ভারতের রাজনীতিতে ব্যবসায়ী গোষ্ঠী এবং কৃষকদের প্রভাব বিশ্লেষণ করো। নতুন সামাজিক আন্দোলন কি, এগুলো ভারতীয় সমাজে কি প্রভাব ফেলে তা আলোচনা করো।
ভারতের পরিবেশ আন্দোলন কিভাবে নীতিগত পরিবর্তন আনতে সাহায্য করে, ভারতের রাজনৈতিক মতামত গঠনে গণমাধ্যমের ভূমিকা মূল্যায়ন করো অথবা ভারতীয় রাজনীতিতে গণমাধ্যমের প্রভাব ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, সাম্প্রতিক ভারতের আঞ্চলিকতাবাদের প্রসার বৃদ্ধির কারণগুলি আলোচনা করো অথবা আঞ্চলিকতাবাদের সংজ্ঞা দাও। ভারতীয় রাজনীতিতে আঞ্চলিকতাবাদের প্রভাব বৃদ্ধির কারণ বিশ্লেষণ করো। উনিশশো সত্তর থেকে ভারতের নারীবাদী আন্দোলন একটি সংক্ষিপ্ত রূপরেখা দাও। তোমার মতে ভারতীয় রাষ্ট্রের দলিতদের মূলধারায় অন্তর্ভুক্ত করতে কতটা সফল হয়েছে আলোচনা করো। ভারতের আঞ্চলিক রাজনীতির ভূমিকা মূল্যায়ন করো। ভারতীয় রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণের বিষয়ে একটি টিকা লেখো অথবা ভারতীয় রাজনীতিতে নারী আন্দোলনের গুরুত্বের মূল্যায়ন করো। এবং শেষ প্রশ্ন, ভারতীয় রাজনীতিতে ধর্মের অনুপ্রবেশের সমস্যা আলোচনা করো অথবা ভারতীয় রাজনীতিতে ধর্ম কিভাবে প্রভাব ফেলে। এই হলো তোমাদের সাজেশান। ফাইনাল সাজেশান আমি অবশ্যই দেবো। ভিডিওর মাঝে পিডিএফ পাসওয়ার্ড দেখিয়ে দেওয়া হয়েছে, সেই পাসওয়ার্ড অনুযায়ী তোমরা পাসওয়ার্ড ইনপুট করলে তোমরা পিডিএফ পিডিএফ ডাউনলোড করতে পারবে। আশা করছি এই পিডিএফ তোমাদের অনেক কাজে লাগবে। আর অবশ্যই আমি চেষ্টা করব ফোর্থ সেমিস্টারের সকল সাবজেক্টের স্টাডি মেটেরিয়াল আপলোড করা, যে সাজেশান আপলোড করবো তার সাথে স্টাডি মেটেরিয়াল আপলোড করব। তোমরা সাপোর্ট করো, অবশ্যই আমি এই স্টাডি মেটেরিয়াল আপলোড করতে পারবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।